হ্যালো ফেসবুকের ভাই ও বন্ধুরা, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন এবং যে যেখান থেকে আসবেন, আমার বাড়িটা নড়াইল জেলা লোহাগাড়া থানা, গ্রাম মরিচপাশা। আমি Kaviraj Milon সর্দার। বিভিন্ন জায়গা থেকে রুগীগুলো এসে থাকে, সকাল থেকে এই পর্যন্ত রুগী দেখছি আমি, প্যারালাইসিস বিভিন্ন রুগীগুলো দেখে থাকি এবং ফোনের পরও আমি দেখতে যাই। আমার এক এই যে হুজুর সাহেব আসছে বেলতলার থেকে, এটা হলো কোন জায়গা জেলা?
খারার বেলতলা।
গোপালগঞ্জ জেলা,
গোপালগঞ্জ জেলা, কাশিয়ানী থানা, ওখান থেকে আসছে।
কাশিয়ানী থানা, বেলতলা গ্রাম, খারাট গ্রাম।
আগে লোক আমার কাছ থেকে নিয়ে আসছিল, যাক আলহামদুলিল্লাহ আল্লাহর মতো হতে উপকার পাইছেন, খুব উপকার পেয়েছে বলে আজকে আবার এই যে পাঁচটা আমার কাছ থেকে যে ব্যথা, জ্বালা যন্ত্রণা, অসাড় অবাস যন্ত্রণার জন্য এই যে তেল নিচ্ছে।
হ্যাঁ, আগে নিয়েছিলাম, উপকার পাইছি।
আপনারা সকলে মিলে দোয়া করবেন ইনশাল্লাহ। আপনাদের দশের দোয়ায় আমার হাতের ওসিলায় যে রুগীগুলো প্যারালাইসিস, ব্যথা, যন্ত্রণা আল্লাহ মাফ করতেছে, এই দোয়াটাই আপনাদের কাছে চাই। আর আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া জানাই যে আল্লাহ তুমি আমার ধারায় প্রত্যেকটা মানুষের রোগ বালাই থেকে মুক্তি করো। মুক্তি তো একজনের মাধ্যমে আল্লাহ তুমি করবা, তবে আমার হাতের ওসিলায় তুমি মানুষকে মুক্তি করো। সবাই ভালো থাকবেন, ভিডিওটা দশজনের কাছে শেয়ার করে দেবেন, দশজনের উপকার করবেন যাতে উপকার হয় অসহায় ব্যক্তিগুলো যারা পড়ে আছে। তাই সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আল্লাহ হাফেজ।